ডাক্তারবাবু, আপনি
বিধি,
আপনি আপনি সুরটা বাজাচ্ছিলেন?
আমি জানতাম এই সুরটাই শুধু তোমায় ফিরিয়ে আনতে পারে, আর আমি জানি এটা তোমার ভালোবাসা আবিরের সুর, কিন্তু এটা এই মুহূর্তে আমাকে আমার আবিরের জন্য বাজাতে হলো।
কি হয়েছে জুনিয়রের?
তোমার চলে যাওয়ার কথা শুনেও নিজেকে ইলেকট্রিক তারে পেঁচিয়ে নিয়েছে, আর শখ লেগেছে ওর। আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু ওই অবস্থাতেও তোমার কথা বলছে। আমি জানি আমি তোমায় চলে যেতে বলেছি, কিন্তু আমায় ক্ষমা করে দাও আর আমার আবিরকে বাঁচাও, প্লিজ আবিরকে বাঁচাও, কারণ একমাত্র তুমি ওকে বাঁচাতে পারো বিধি। প্লিজ বাঁচাও
জুনিয়র, জুনিয়র!
বিধি।
ওর কন্ডিশন যদি এখনো ইমপ্রুভ না করে, ও কিন্তু কোমায় চলে যেতে পারে।
তো যাক না কোমাতে, কালকের বদলে আজকেই চলে যাক না, আমার কি?
ওনার ঠাকুমা হয়ে আপনি এ ধরনের কথা কি করে বলতে পারেন?
এই ডাক্তারবাবু, আপনার নিজের কাজ করুন, বুঝেছেন? ওর চিকিৎসা করুন, আমাকে শেখাতে আসবেন না আমি কি বলবো আর কি বলবো না। নিজের কাজ ঠিক মতো করতে পারছে না আর আমাকে বলছে। যান, যান এখান থেকে,
কি ধরনের কথা বলছেন আপনি?
যান এখান থেকে।
এই চোখ খোল, চোখ খোল। অনেক তোর নাটক দেখেছি, মা মা করে চেঁচাচ্ছে। ওঠ, শিগগিরই ওঠ।
ভালো আঙ্কেল, বকো বকো ওকে।
শুনতে পাচ্ছিস আমি কি বলছি? শোন, ওঠ।
আরে কি করছো কি তুমি? কিছুক্ষণ আগেও এরকম একটা আঘাত পেয়েছে, আর ওর সাথে এরকম কি ব্যবহার করছো তুমি?
তুমি আমাকে শেখাবে?
হিটলার দিদা, তুমি পৃথিবীর সবচেয়ে বাজে দিদা, তোমার থেকে বাজে দিদা তো হতেই পারে না। হ্যাঁ।
আর তুমি, তুমি খুব পুণ্যের কাজ করেছো।
আরে
তোমার কারণে আমার মেয়ে মারা গেছে, পরিবারের মধ্যে থেকে পরিবারের ক্ষতি করে গেছে।
মাম্মি,
প্রথমে আমার মেয়ে চলে গেছে, আর এখন তোমরা সবাই মিলে আমার এই ছেলেটাকে মারতে চাইছো, বুঝেছ?
জুনিয়র,
জুনিয়র, জুনিয়র দেখো তোমার মা এসে গেছে।
বাড়ির মধ্যে তো ঢুকে পড়েছ, কিন্তু আমার নাতির কাছাকাছি যাওয়ার চেষ্টাও করো না।
জুনিয়র দেখো, দেখো তোমার মা এসে গেছে। চোখ খোলো না। ডাক্তারবাবু কি হয়েছে? ও ঠিক আছে তো? চোখ খুলছে না কেন? জুনিয়র আমার কথা শোনো, তুমি তোমাকে এই অবস্থায় দেখতে পারবো না আমি। আর আমিও এটা ভালো করে জানি যে তুমিও চাও না যে আমি চিন্তা করি। শোনা, এভাবে কেন চুপ করে আছো? আমার সঙ্গে কথা বলো, বলো না কিছু আমাকে। এরকম করে না সোনা, চোখ খোলো। এত কিসের রাগ? হ্যাঁ, মা এসে গেছে তো, কথা বলো আমার সাথে।
মা,
জুনিয়র?
মা, তুমি চলে এসেছো। আমি জানতাম তুমি নিশ্চয়ই আসবে। আমার মন বলছিল আমার সমস্যায় দেখলে তুমি ঠিকই আসবে, একদম যশোদা মায়ের মতো। তাই তো আমি জেনে শুনেই নিজেকে বিপদে ফেলেছি। যদি তুমি আবার আমায় ছেড়ে চলে যাও তাহলে কিন্তু আমি আবার কিছু একটা করব আর তোমাকে আবার নিজের কাছে ডেকে নেব।
না না জুনিয়র, তুমি এরকম আর কখনো করবে না, বুঝেছো?
তাহলে আমাকে পাক্কা প্রমিস করো যে আমাকে ছেড়ে তুমি কখনো যাবে না।
কোথাও যাব না।
हाँ प्यार किया तो निभाना सनम, प्यार किया तो निभाना सनम, प्यार किया तो निभाना सनम, प्यार किया तो निभाना सनम।
খুব সুন্দর। একটু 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 ঘোরো ঘোরো ঘোরো, গোল গোল, এইটাই। আর একটু লজ্জা পাও, কাট। খুব সুন্দর, তুমি খুব সুন্দর করেছো। ঠিক আছে, এবার একটু মেকআপ টাচ আপ ফাচ আপ করিয়ে নাও। মেকআপ পরের শটটা যেটা আছে তার জন্য আমি লাইটিং চেঞ্জ করাচ্ছি।
হ্যাঁ, ওকে ওকে ওকে।
আমি এক্ষুনি আসছি, হ্যাঁ 2 মিনিট দাঁড়াও।
ম্যাডাম, শুনেছি আপনার পরের ছবি নাকি রণবীর কাপুরের সাথে, তা আপনার কেমন মনে হচ্ছে?
এটা তো রণবীরের কাছ থেকে জানা উচিত যে ওর কেমন লাগছে আমার সাথে কাজ করে।
Okay okay okay, lighting ready হয়ে গেছে।
ওকে,
তাহলে এবার পরের শটটা বলি। টপ থেকে তোমার দিকে আস্তে আস্তে ক্লোজ যাব, আর বৃষ্টি পড়বে আর তোমার চুলগুলো উঠছে।
হ্যাঁ, রেইলিং।
রোল, বৃষ্টি।
प्यार किया तो निभाना सनम, प्यार किया तो निभाना।
মাম্মি,
এবার ওঠো মহারানী, ঘড়িতে 10টা বাজে।
কি মাম্মি, তুমিও না। আমি কি সুন্দর একটা স্বপ্ন দেখছিলাম, আর তুমি আমাকে তুলে সবকিছু নষ্ট করে দিলে।
হ্যাঁ, তোমার সব ভালো তো স্বপ্নতেই পাওয়া যায়, আসল জীবনে তার ঘটবে না। এখন 10টা পর্যন্ত শোয়ার তো একটা সুযোগ খুঁজতে হবে না?
মাম্মি, এইবার না আমার সব স্বপ্নগুলো সত্যি হতে চলেছে। তুমি জানো আমি কেজোর ফিল্ম পেতে চলেছি। তার জন্য না আমার একটা পোর্টফোলিও করতে হবে, আর আমার 10 লাখ টাকার প্রয়োজন।
একটা টাকাও তোকে আমি দেব না।
হোয়াটস?
বদমাশ মেয়ে! আরে তোকে আমি এই বাড়িতে রাজবীরের বউ করার জন্য এনেছি, আর তুই সমস্ত সময়টা শপিং আর মেকআপে কাটিয়ে দিচ্ছিস। তোর জন্য না ওই রাজবীর মেয়েটার পাল্লায় পড়েছে। এসে বলছে 10 লাখ টাকা ওকে দিতে হবে।
Mummy please, mummy, mummy শোনো না একবার। 10 লাখ লেফট। মাম্মিকে বোঝানো তো আনইম্পসিবল। উনি তো আমাকে টাকা দেবে না। আমি কোথা থেকে নিয়ে আসবো এত টাকা? আমার কাছে একটাই রাস্তা আছে, আমার জিজু। লা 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 লা।
গিন্নি, তুমি এখানে কি করছো?
আহ, হাই জিজু। আসলে কি বলতো, আমার বাথরুমের শাওয়ারটা খারাপ হয়ে গেছে, তাই ভাবলাম এখানে এসে স্নান করে নি। তোমার খারাপ লাগেনি তো?
না না, কোনো ব্যাপার নেই। যদি তোমার হয়ে যায় তাহলে আমাকেও স্নান করতে হবে।
আচ্ছা জিজু তো আমার দিকে তাকাচ্ছেও না একবার, কিছু একটা ভাব গিনি। আউচ!
আরে তোমার
আহ! ও জিজু, আমার পাটা মুচকে গেছে। আউচ! জিজু প্লিজ হেল্প করো না।
এক মিনিট, আমি মাকে ডাকছি। মা!
আরে মাম্মি তো ঘরেই নেই, মন্দিরে গেছে, কেউই নেই বাড়িতে। প্লিজ তুমি হেল্প করে দাও না। আহ! জিজু কি দেখছো? প্লিজ হেল্প করো না।
আউচ জিজু, আউচ জিজু, আমি তো দাঁড়াতেই পারছি না, হাঁটতেও পারছি না।
হ্যাঁ, এক মিনিট, তুমি একটা কাজ করো, হাতটা ধরো আর হাঁটার চেষ্টা করো।
আমি পারছি না জিজু, প্লিজ হেল্প করো না, প্লিজ আমাকে একটু কোলে নাও না। I can't জিজু। আউচ।
আচ্ছা, এক মিনিট, তোমার হাতটা এখানে রাখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লিজ কিছু করো না।
হ্যাঁ, এক মিনিট।
আউচ।
হ্যাঁ, দেখি পাটা সোজা করো।
হ্যাঁ দেখো না। আউচ আউচ জিজু,
আরে কি হলো?
খুব ব্যথা করছে জিজু, পেইনিং জিজু, প্লিজ কিছু করো না জিজু।
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এক মিনিট, তুমি সরে যাও, সরে যাও।
Ouch, it's paining, very paining,
বাবা,
খুব ব্যথা করছে জিজু।
বাবা দেখো আমার নিউ গান।
জুনিয়র,
বাজে মাসি, ছাড়ো আমার বাবাকে। বাজে মাসি, বাবাকে শুধু আমার মাই জড়িয়ে ধরতে পারে, তুমি না।
জুনিয়র,
তোমার বাবা না আমার হেল্প করছিল, দেখো না কত জোরে আঘাত লেগেছে আমার। আউচ, এই জন্যই। হ্যাঁ তুমি যাও না, যাও।
আমি না, তুমি যাও।
আউচ।
এটা আমার বাবার রুম, তুমি না গেলে কিন্তু তোমায় শুট করে দেব।
ঠিক আছে, করে দাও আমাকে শুট, আমি কোথাও যাব না। Ouch!
Junior,
Junior,
Junior, you stupid, দাঁড়া তুই, দাঁড়া। জুনিয়র না, জুনিয়র কি করছিস তুই এটা?
জুনিয়র,
জুনিয়র,
জুনিয়র ছাড় আমাকে।
আমি ওকে নিয়ে আসছি।
না বিধি, দাঁড়াও। কতদিন এভাবে চলবে?
কি?
জুনিয়রের জন্য তোমার এই ভালোবাসা, তোমার এই স্নেহ, এসব কিছু ওর ক্ষতি করছে। ও তোমাকে নিজের মা বলে ভাবছে, তোমাকে নিজের কাছে রাখার জন্য বারবার ও বিপদের মধ্যে পড়ছে। আর এই সব কিছুর জন্য তোমার সঙ্গে কি হচ্ছে? তুমিও এই বাড়ি ছেড়ে যেতে পারছো না। তুমি ভালোভাবে তোমার হবু সন্তানের সঙ্গে তোমার জীবনটা তুমি কাটাতে পারছো না। তুমি নিজেকে কষ্ট দিচ্ছ। আর এখন তুমি দেখলে ওর মাসির সঙ্গে কি ব্যবহারটা করলো। কতদিন চলবে এসব? ওকে সত্যিটা মেনে নিতেই হবে, আর তার জন্য তোমাকে আমায় সাহায্য করতে হবে। আগামী 7 দিন পর্যন্ত তোমাকে জুনিয়রের মনে নিজেকে ঘৃণ্য করে তুলতে হবে।
ওর সঙ্গে খারাপ ব্যবহার করতে হবে তোমায়, তবেই এসব কিছু ঠিক হবে। এত খারাপ ব্যবহার করো ওর সঙ্গে যাতে ও তোমার মুখও না দেখতে চায়, তোমার নামও নিতে না চায়, যেন তোমাকে নিজের মা বলে না ডাকে।
ডাক্তারবাবু, এইসব
এই সব কিছুই ঠিক, এই একটাই উপায় আছে, ওর সঙ্গে তোমাকে খারাপ ব্যবহার করতেই হবে। আর এটাই সকলের জন্য ভালো, জুনিয়রের জন্য, বাড়ির বাকিদের জন্য, আর তোমার জন্য। তোমাকে জুনিয়রের মনে যেভাবেই হোক ঘৃণ্য হয়ে উঠতে হবে তোমায়।
না না ডাক্তারবাবু, এ আপনি কেমন কথা বলছেন? জুনিয়র একটা ছোট বাচ্চা, ওর মনটা ভীষণ কোমল, ওকে কষ্ট দেওয়া উচিত নয়। আমি এত বড় পাপ করতে পারবো না।
বিধি, আমার কথা শোনো, আমার কথা শোনো। আমি চাই না যে ওর জীবনটা আমাদের মতো হোক।
আমাদের মতো? আমাদের মতো মানে?
মানে এটাই, ভাগ্য আমাদের জীবন থেকে ভালোবাসা কেড়ে নিয়েছে, আমাদের মন ভেঙেছে। আমি চাই না জুনিয়রও এই একই কষ্ট পাক। ও তোমাকে নিজের মা মনে করে তোমাকে হারানোর কষ্ট পাক। সারা জীবন কষ্ট পাওয়ার চেয়ে ভালো এই কিছুদিন কষ্ট পাওয়া।
না ডাক্তারবাবু, না, আমি পারবো না এসব করতে। বাচ্চার মনে ভালোবাসা থাকা উচিত, ঘৃণা নয়। আমি পারবো না এসব করতে। না
তোমাকে এটা আমার জন্য করতেই হবে। আমি তোমার জন্য যা করেছি তার জন্য, আমার উপকারের জন্য। আমি সবসময় তোমার পাশে ছিলাম। তুমি আমার জন্য এই একটা জিনিস করতে পারবে না? তুমি যখন বিপদে পড়েছিলে আমি তোমায় সঙ্গ দিয়েছিলাম। আজ আমি বিপদে পড়েছি, তোমাকে আমায় সঙ্গ দিতে হবে। আমার জন্য এটা তোমাকে করতেই হবে।
ডাক্তারবাবু, আপনি যদি আমার কাছ থেকে প্রাণটা চাইতেন তাহলে সেটাও হাসি মুখে দিয়ে দিতাম, কিন্তু আপনি তো বেঁচে থাকার কারণই কেড়ে নিচ্ছেন আমার কাছ থেকে। আপনি অনেক দয়া করেছেন আমার উপর, আর আপনার সমস্ত ঋণের বোঝা আছে আমার উপর। আমি না চাওয়া সত্ত্বেও আপনার এই কথা আমাকে মানতে হবে।
মা বলো না আগে কি পড়বো, ইংলিশ নাকি ম্যাথস? বাবা বলেছে কয়েকদিনের মধ্যেই আমার নতুন স্কুলে ইন্টারভিউ, আর সেই জন্য আমায় সবকিছু ভালো করে পড়তে হবে।
তোমাকে জুনিয়রের মনে নিজেকে ঘৃণ্য করে তুলতে হবে। এত খারাপ ব্যবহার করো ওর সঙ্গে যাতে ও তোমার মুখও না দেখতে চায়, তোমার নামও নিতে না চায়।
আমার অনেক কাজ আছে, আমাকে যেতে হবে।
মা, খাবার তো বানানো হয়ে গেছে, তাহলে আর কি কাজ আছে তোমার?
ওই ওই আমি দুধ এসেছে, গরম করতে যেতে হবে আমায়। তুমি নিজেই পড়ে নাও।
মা, দুধ তো ভৈরব আঙ্কেলও গরম করতে পারবে। এখন আমার তোমার হেল্প চাই পড়াশোনায়। তুমি আমায় না পড়ালে আমার অ্যাডমিশন কি করে হবে? আজ আমি ফার্স্ট টাইম নতুন স্কুলে যাব, নতুন ফ্রেন্ডও বানাবো, যাতে আমি ওদেরও বলতে পারি যে আমার কাছেও মা আছে, আর সেটাও সবার থেকে ভালো। হোস্টেলে তো আমার কোনো বন্ধুই হয়নি, ওখানে উইকেন্ডে সবার মা বাচ্চাদের সঙ্গে দেখা করতে আসতো। প্লিজ করো না মা আমার হেল্প,
আমি বললাম না আমার অনেক কাজ আছে, নিজেই পড়ে নাও।
প্লিজ মা, প্লিজ মা, প্লিজ মা, প্লিজ। আ আ।
তোর এই মাকে বাঁচানোর জন্যে তোর এই মাসিকে পিস্তল দিয়ে ভয় দেখিয়েছিস। দেখ, তোর মা এইটুকু কথা শুনতে চাইছে না, আর তোকে আসতে মানা করছে।
তোর মা সামনে থাকা সত্ত্বেও মা তোকে পড়াতে চাইছে না। এখন তোর শাস্তি এইটাই, তুই তোর মাসির কাছে পড়বি।
গিনি সুইট হার্টস, মায়ের থেকে টাকা নিতে হলে চুপ করে মায়ের সব কথা শুনতে হবে। হ্যাঁ হ্যাঁ, কেন পড়াবো না? আমি পড়াবো তো আমার নেফিউসকে। You goes from here, যাও নিজের কাজ করো।
মা, আমি তোমার কাছে পড়বো।